পৃথিবীর কোনো নারী বা একজন মা পারে না এমন কাজ এই পৃথিবীতে নাই আমি মনে করি। পরিস্থিতির বাধ্য হয়ে সবাই সব কাজ করতে বাধ্য হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল চা নাস্তা রেডি করে নিচ্ছি। সকালে আমি ভাত রান্না করি না, রুটি করি, চা করি, এগুলা খেয়ে হাজব্যান্ড চলে যায় স্কুলে, আবার আমি মেয়েকে নিয়ে চলে যাই স্কুলে। তারপর চা নাস্তা রেডি হয়ে গেছে। এদিকে আমার দাদি শাশুড়ি এবং শ্বশুরকে চা দিয়ে দিলাম। তারপর আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো মেয়ে জানি না কি হয়েছে, পুরো রাত ঘুমায় না, শুধু একদম ছটফট করে রাত পার করে, আবারও মাঝে মধ্যে কান্নাও করে। জানি না কি হয়েছে, সবাই একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য। এদিকে সাপ্লাইয়ের পানিও এসে গেছে। মেয়েকে বললাম হোমওয়ার্ক করতে, মেয়ে বলছে আমি তো হোমওয়ার্ক পুরা করি নাই, তো তাই হোমওয়ার্ক করে নিল। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম, চলে যাচ্ছি স্কুলে। যাওয়ার সময় আমার মেয়ে টমটমে যতক্ষণ থাকি ও একটার পর একটা গান গেয়ে যাবে। তো তারপর চলে গেলাম মেয়েকে স্কুলে রেখে আবারও বাড়িতে। আমার মা শাক রান্না করেছিল ছোটো মাছ দিয়ে, আমার ছোটো মাছ খুব প্রিয়, তাই খেয়ে নিলাম। এদিকে আজকে স্যাটারডে বলে মেয়ের স্কুলে খেলা হয়েছে, তো গিয়ে দেখি খেলা হচ্ছে, তাই একটু ভিডিও করলাম। তারপর চলে এলাম বাড়িতে, এসে রান্না বান্না বসিয়ে দিলাম। মাছ রান্না করব, আলু, সিম এবং ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে। আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো কিছু মাছ ভাজা করব। এই মাছটা আমার খুব পছন্দের। আর সেই দুটো সেই দুটো মাছ নিয়েছি, একটা আমার মেয়ে খাবে আর একটা হাজব্যান্ড খাবে। এই মাছ ভাজাটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমার জন্য এই ছোটো মাছগুলো ভাজা করব। তারপর আপনাদের সাথে সকালে বলেছিলাম একটা সুখবর দিব। সেই সুখবরটা হচ্ছে, আমি ফেসবুকে কাজ করছি অনেক দিন হয়ে গেল, প্রায় বছর ছ মাস হয়ে গেছে, কিন্তু কোনো সেট আপ কোনো কিছু পাচ্ছিলাম না। স্টার সেট আপ পেয়েছি আগে, অনেক আগেই। কন্টেন্ট মনিটাইজেশন অনেক দিন হয়ে গেল, সবাই পেয়ে গেল, আমার সাথে যারা যারা কাজ আরম্ভ করেছিল, কিন্তু আমি পাইনি। তো আজকে ফাইনালি দিয়েই দিল। তো অসংখ্য ধন্যবাদ ফেসবুক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে সাপোর্ট করেছেন। আশা করি আগেও সাপোর্ট করে যাবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা সাড়া দিয়ে যাবেন। তারপর এটা হচ্ছে আমার মেয়ে এই বোর্ডটা ফেলে দিয়েছে, ফেলে দিয়ে একদম দেখেন সুইচটা ফেটে গেছে। তো একটা ভিতর থেকে একটা নাট বেরিয়ে আসলো। আমি ভাবলাম যে কি হয়েছে, খুলে দেখি, খুলে দেখি ভিতরে একদম পুড়ে গেছে। তাই নিজে নিজেই ভাবলাম আমার ভাইকে কখন বলবো আসবে, তাই নিজে নিজে ঠিক করার চেষ্টা করলাম। তারপর সন্ধ্যাবেলা হাজব্যান্ড বলছিল একটু চা করে দাও, স্কুলের এক্সাম কপি চেক করছিল, বোর হয়ে গেছে, তাই একটু চা করে দিলাম, মুড়ি মেখে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।